মাত্র একশো টাকায় জিন্সের প্যান্ট, দুইশো থেকে পাঁচশো টাকার ভিতরে জুয়েলারি সেট, একশো থেকে তিনশো টাকায় অনেক সুন্দর সুন্দর জুতা, জামা সহ অনেক কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আপনারা আমার শপিং ব্লগগুলো বেশি পছন্দ করেন, এজন্য আজকে আবারও আরেকটা শপিং ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। প্রতিদিনের মতো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এক কাপ চা খেলাম, বিস্কিট খেলাম, তারপরে ভাত রান্না করলাম। আর আগের দিন যে শাকটা কিনে এনেছিলাম এই শাকটা রান্না করছিলাম। পরে রান্না বান্না শেষ করে ফ্রেন্ডদের সাথে বের হলাম শপিং করতে। আর আমরা যখনই শপিং করতে যাই সব ফ্রেন্ডরা মিলে একসাথে যাই, যেহেতু আব্বু আম্মু থাকে না আমার কাছে, ওদের সাথেই যাওয়া আসা করা হয়। এখানে যে জামাগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলা পেজে বিক্রি করা হয়। আমরা পেজ থেকে লোকেশন নিয়ে গিয়েছিলাম, কিন্তু সামনাসামনি না জামাগুলার কোয়ালিটি একদমই ভালো না। পেজে যতই সুন্দর করে ভিডিও করে দিক না কেন সামনাসামনি কাপড়টা এত মোটা ছিল, ধুইলে ওরকম শক্ত থাকবে। এজন্য পেজ থেকে সুন্দর দেখলেই কেনা উচিত না, কারণ ছবির সাথে বাস্তবের কোনো মিল ছিল না। গাউসিয়া এবং নূরজাহানের সামনে আসলাম তারপরে, আর গাউসিয়া নূরজাহানের সামনে অনেক কম দামে সবকিছু বিক্রি করা হয়। এই প্যান্টগুলো মাত্র একশো টাকা করে সেল দিচ্ছিল, আর এখানে পঞ্চাশ টাকা একশো টাকায় শর্ট টপস পাওয়া যায়। একশো দুইশো টাকায় অনেক সুন্দর ব্যাগের কালেকশনও এখানে পাবেন। এছাড়াও এই প্যান্টগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে ছিল, এত সুন্দর ডিজাইন করা ছিল উপরে, মাত্র একশো পঞ্চাশ টাকা। আর একশো টাকা করে এই জামাগুলো বিক্রি করা হচ্ছিল, একশো থেকে দুইশো টাকা করে। তারপরে আমরা নূরজাহানের ভিতরে গেলাম আরো প্যান্ট দেখতে। নূরজাহানের ভিতরে মেয়েদের জন্য হিউজ কালেকশন আছে, কিন্তু নূরজাহানের ভিতরে সবকিছুর দাম একটু বেশি, কিন্তু জিনিসগুলো আসলে কোয়ালিটি ফুল, এই জন্য দাম একটু বেশি রাখে। তারপরে আমরা বেশ কিছু সময় ঘুরে ঘুরে প্যান্ট দেখলাম, পছন্দ হচ্ছিল না, দামে মিলছিল না, সাইজে হচ্ছিল না। তারপরে হুট করে এই প্যান্টটা পছন্দ হলো, আর এটার দাম চেয়েছিল চারশো টাকা, মানে চাইছিল আটশো টাকা, পরে উনি চারশো টাকায় রাখছে। মানে হাফ দামে যে কিভাবে নিল, মেয়েরা বার্গেনিং করতেও পারে আল্লাহ, মানে আটশো বলছে চারশো বলছি দিয়ে দিছে, বিষয়টা এরকম হয়েছে। তারপরে ঘুরে ফিরে আবারও নিউ মার্কেটের ভিতরে আসলাম জুতা কিনতে, মানে জুতা এখনো পছন্দ করতে পারিনি। তারপরে বাটাতে এই জুতাটা অনেক ভালো লাগে, আগেও অনেকবার পরেছি, স্কুল ড্রেসের সাথে বেশি ভালো লাগে। তো এইবার আমার পায়ের সাইজে ছিল না জুতাটা, এজন্য নেওয়া হয়নি। তারপরে টুকিটাকি কসমেটিক কেনার ছিল, এগুলাই ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা ভালো। আর অনেক লিপ লাইনার দেখলাম, কিন্তু একটা আসলে পছন্দ হলো না। তারপরে এই মাস্কারাটা কিনছিল, মাহবুবা কিনেছিল, এই মাস্কারাটা অনেক ভালো। আর এই মাস্কারাটার প্রাইস ছিল চারশো সামথিং। আর তারপরে আমাদের আরো শ্যাডো প্লেট নেওয়া ছিল, এজন্য শ্যাডো প্লেট দেখছিলাম, কিন্তু পছন্দ হয়নি, মানে যেমন চাচ্ছিলাম তেমন পাইনি। আর সন্ধ্যার পরে নিউ মার্কেট কিন্তু আরো বেশি জমজমাট হয়ে ওঠে। এরপর আমরা ফোন কভার নিচ্ছিলাম, মানে এখানে মাহবুবা তার ফোন কভার কিনছিল, সেম কালারের অনু একটা কিনেছে। আর বাসায় যাওয়ার সময় দেখলাম অনেক লম্বা একটা জ্যাম পড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।